উন্মুক্ত পরিবেশে কারো কোনো পারমিশন ছাড়া কোরআন ও হাদিসের আলোচনা শুনতে আমরা সক্ষম হয়েছি। এটা কিভাবে হয়েছে? এটা দিনে দিনে আন্দোলন লড়াইয়ের মাধ্যমে, বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে হাজারো রক্তক্ষয়, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আবারও আমরা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন হয়েছি এবং একটা হায়ানা ফাঁসিবাদী বিনে ভোটের সরকারের হাত থেকেই বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হয়েছে। তাই আমি বলবো, এখানে আলোচনার কিছু নেই। এখানে আমরা যারা ইউনিয়ন বিএনপির নেতৃত্ব দিই, আমার এখানে উপস্থিত নূর আলী কাকা, আমার ওয়ার্ড বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, যারা নেতৃত্ব দিই, আমরা প্রথম সারির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এখানে উপস্থিত রয়েছে। যেহেতু এটা একটা মসজিদের কমিটির আয়োজকে একটা তাফসিরুল কোরআন মাহফিল, এখানে আমাদের কর্তব্য, যারা আমরা রাজনীতি করি, সরকার এবং যে কোনো ভাবে যদি আমরা কোনো বরাদ্দ পাই, সেই অনুদানটা যদি আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি, তাহলে আমরা সওয়াবের ভাগীদার হব। তাই আমি বলতে চাই, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আমাদের চেষ্টায় ননগোলা ইউনিয়নের প্রথম বরাদ্দ আপনাদের এই মসজিদ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার হুজুরকে শুধু এইটুকু বলবো যে আপনি আমাদের সকলের জন্য দোয়া করবেন। আজকে এই যুব সমাজকে দেখে আমি আনন্দিত। সমস্ত যুব সমাজ একত্রিতভাবে আমাদেরকে ওখানে আপ্যায়ন, একটু খেয়ে দিলেন ব্যবস্থা, সবাই ওখানে, এটা একটা অনেক আনন্দিত। এই যুব সমাজ আজকে গান বাজনার অনুষ্ঠান করতে পারত, সেখান থেকে তারা আজকে ইসলামের একটা মাহফিলের আয়োজন করেছে। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে হুজুরকে আমি বলবো, যারা এই দেশটাকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছেন, যারা পঙ্গু অবস্থায় এখন হাসপাতালের কাতারে রয়েছেন, তাদের সকলের জন্য আপনি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারি। আপনি আমাদের জন্য, আমার পিতা মাতা সবার জন্য দোয়া করবেন। পরিশেষে এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।